এটা হলো রুই মাছ, রুই মাছ এটা হচ্ছে একশো টাকা করে। আর এটা হচ্ছে মুরগির ঝাল ফ্রাই, এটাও সম্ভবত একশো টাকা, কিন্তু এটা ব্রয়লার মুরগি যেটা বলে সেই ব্রয়লার দিয়ে করা। এটা ভর্তা, এটা আলু ভর্তা। আর এটা সম্ভবত মাছ, মাছ ভর্তা, মাছ ভর্তা। আর এটা পুঁই শাক, পুঁই শাক। আমরা আর এই পাশে কাঁচামরিচ আছে, কাঁচামরিচ চাইলে কেউ নিতে পারেন। রুই মাছটা একটু নিব। বিভিন্ন ধরনের খাবার আইটেম পাওয়া যায়, মুড়ি ঘন্ট, দেশি মুরগির মানে একদম পিওর দেশি মুরগির মাংস পাওয়া যায়, নদীর মাছ পাওয়া যায় অনেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা দর্শক? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমি এই মুহূর্তে আছি রাজশাহী শহরের সাহেব বাজারের জিরো পয়েন্ট এলাকাতে। এইখানে আজকে আসছি আমরা রাজশাহী শহরের একটা অনেক পুরাতন একটা হোটেল রেস্টুরেন্টে। এটা হচ্ছে রহমানিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। দেখেন, সাহেব বাজার, গণকপাড়া মোড়, রাজশাহী। আপনাদের বেশ কিছু মানুষ, বেশ কিছু দর্শক আমাকে রিকমেন্ড করেছিলেন যে এই রহমানিয়া হোটেলে খাবার জন্য। সো আজকে এই জন্য আমরা আসছি রহমানিয়া হোটেলে খাবার জন্য। দেখবো এখানকার খাবারের স্বাদ কেমন। যেহেতু অনেক পুরাতন একটা হোটেল, অবশ্যই এখানকার খাবারের মান ভালো হওয়া উচিত। তো আসেন আমরা ভিতরের দিকে যাই। হোটেলটা বেশ পুরাতন, কিন্তু ডেকোরেশন বেশ আধুনিক একটা ডেকোরেশন করছে। ভেতরে সম্ভবত এসিও আছে, এয়ার কন্ডিশন। লোকজনের মোটামুটি ভিড় আছে ভালো। কি কি খাবার আছে আপনাদের?
আমাদের আছে বিরিয়ানি ভাত, কাচ্চি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, বিফ ভাতের সাথে আছে খাসি, মুরগি, গরু আর রুই মাছ, পাবদা মাছ আর একটা ময়া মাছ।
বিরিয়ানি না, সাদা ভাতের কি কি আছে?
সবজি সবজি মাছের ভর্তা, আলুর ভর্তা, কলার ভর্তা আর সবজি পুঁই শাক, করলা আলু, সোনালি মুরগি হবে,
সবজি, ভর্তা টর্তা আছে? আচ্ছা, আপনাদের কি যে দেশি মুরগি টুরগি হয় নাকি? কি রোস্ট হিসেবে হয় নাকি ভাত ঝাল ফ্রাই?
রোস্টও আছে, ঝালও আছে, ঝাল ফ্রাইও আছে।
আচ্ছা, আপনি হচ্ছে আচ্ছা মুরগির একটা ঝাল ফ্রাই দিবেন। আর গরুর মাংস কত করে?
গরু মাংস হাফ একশো পঞ্চাশ, আর একটা আছে কালা ভুনা একশো ষাট।
অবশ্য গরুর মাংস আমরা খেয়ে আসছি না, কালাভুনা খাবো না, কালাভুনা খেয়ে আসছি। মাছ কি কি আছে বললেন?
মাছ হবে রুই মাছ, পাবদা মাছ আর একটা ময়া মাছ।
ময়া মাছ কি ছোট ছোট মাছ? ওটা কি চচ্চড়ি নাকি? চচ্চড়ি। আচ্ছা আচ্ছা, আপনি তাহলে এক কাজ করেন, আমাকে রুই মাছ একটা পেটি পেটি পিস দিবেন, যেটা একটা রুই মাছ দিবেন। রুই মাছ কত করে?
রুই মাছ একশো টাকা পিস।
একশো টাকা। একটা রুই মাছ দিবেন, ভর্তা দেন, দুই তিন রকমের ভর্তা দেন, আর হলো ভাত দেন, আর একটা মুরগির ঝাল ফ্রাই দেন। এই তো।
বা দুইটা।
হ্যাঁ, না এক আবার যদি একটা দেন, তারপর পরে নেব। দর্শক, আমাদের খাবার চলে আসছে। এটা হলো রুই মাছ, রুই মাছ এটা হচ্ছে একশো টাকা করে। আর এটা হচ্ছে মুরগির ঝাল ফ্রাই, এটাও সম্ভবত একশো টাকা, কিন্তু এটা ব্রয়লার মুরগি যেটা বলে সেই ব্রয়লার দিয়ে করা। এটা ভর্তা, এটা আলু ভর্তা, আর এটা সম্ভবত মাছ, মাছ ভর্তা, মাছ ভর্তা। আর এটা পুঁই শাক, পুঁই শাক। আমরা আর যে পাশে কাঁচামরিচ আছে, কাঁচামরিচ চাইলে কেউ নিতে পারেন। আমরা বেসিক্যালি একটু দেশীয় খাবার খুঁজতেছিলাম, যার কারণে আজকে একটু দেশীয় খাবারটাই অর্ডার করছি। ওনাদের এখানে কালাভুনা, গরুর মাংস, খাসির মাংস সব আইটেমই আছে, কিন্তু আমরা একটু দেশীয় খাবার খাবো আর কি। তো আমরা একটু ভর্তা দিয়ে শুরু করি। ভর্তাটা এটা আলু ভর্তা, আলু ভর্তা দিয়ে শুরু করি। রহমানিয়া হোটেলটা নাকি বেসিক্যালি এটা অনেক পুরাতন একটা হোটেল, রাজশাহী শহরে অনেক পুরাতন হোটেল, যার কারণে আপনাদের কিছু দর্শকের রিকমেন্ড ছিল, তারা রিকমেন্ড করছিলেন যে রহমানিয়া হোটেলে যেন আমি একটু যাই, এখানকার খাবারটা নাকি ভালো, এই কারণে আসা। বিসমিল্লাহ। ভর্তাটা অ্যাজ ইউজুয়াল, মানে ভর্তায় স্পেশাল আহামরি কিছু নাই। মাঝে মাঝে একটু একটু দেখাবে, সামনে এসে দেখাবে। আমরা একটু পুঁই শাকটা একটু ট্রাই করি। এটা সম্ভবত আলু দিয়ে করা, আলু আলু দিয়ে না মিষ্টি কুমড়া, ডিফারেন্ট একটা আইটেম। পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া আমি এর আগে কখনো খাই নাই, এটাই প্রথম। হুম পুঁই শাকের ফ্লেভার এবং মিষ্টি কুমড়া ফ্লেভার দুইটা একসাথে হয়ে গেছে, এবং এইখানে মানে মাছ রান্না করার যে মশলাটা, সেই মশলাটা ইউজ করা হয়েছে, যার কারণে মাছ রান্না করলে যে ফ্লেভারটা আসে সেই একটা ফ্লেভারও আছে এখানে। পুঁই শাকটা খারাপ না, মোটামুটি ভালোই আছে। তবে ভর্তাটা আমার কাছে আহামরি খুব একটা ভালো লাগে নাই। পুঁই শাকটা মোটামুটি ভালোই, খারাপ না। এটা আনকমন একটা আইটেম। এই যে এর ভেতরে দেখতেছি আবার মিষ্টি কুমড়ার বিচি। এখন এটা চলে আসছে হঠাৎ করে নাকি ওনারা ইচ্ছা করে দিছে জানি না। অনেকে অবশ্য মিষ্টি কুমড়ার বিচি খায়, অনেকে রান্না করেও খায়, অনেকে বেটে খায়। রাজশাহী শহরে টাটকা মাছ অ্যাভেলেবেল পাওয়া যায়, যেহেতু এটা পদ্মার পাড়ের শহর। হুম ওই রুই মাছটা একটু নিব। মাছটা হোটেলে নর্মালি যেরকম হয় ভেজে এটা ভুনা করা আর কি, গায়ে গায়ে মানে গায়ে গায়ে ঝোল আর কি। এটা একদমই মানে ভেজে একদম ভুনা করা। তবে এখানে সম্ভবত মানুষ, প্রচুর মানুষ খেতে আসে। দেখেন প্রত্যেকটা টেবিলেই কিন্তু মানুষ ভরা। বেশিরভাগ মানুষ সম্ভবত এখানে গরুর মাংস খাওয়ার জন্যই আসে। এখানকার গরুর মাংসের লাল ভুনাটা সম্ভবত অনেক ফেমাস।
আমি মনে করছিলাম যে ওনাদের মুরগির ঝাল ফ্রাইটা সোনালি দিয়ে করা, কিন্তু এটা ব্রয়লার। তবে আমি যতটুকু জানি যে রাজশাহীতে বাংলা খাবারের মধ্যে বিন্দু হোটেলটা অনেক বেশি পপুলার। সেখানে বিভিন্ন ধরনের খাবার আইটেম পাওয়া যায়, মুড়িঘণ্ট, দেশি মুরগির মা মানে একদম পিওর দেশি মুরগির মাংস পাওয়া যায়, নদীর মাছ পাওয়া যায় অনেক। আমরা সামনে ইনশাল্লাহ ওখানে হয়তো করবো। ব্রয়লারটা আমরা নিচ্ছি না। তো বেসিক্যালি আমার কাছে রহমানিয়া খুব যে আহামরি রান্না একদম সেই লেভেলের যে মজা, আমার কাছে সেরকম মনে হয় নাই। এভারেজ রান্না, খুব বেশি মজা না, এভারেজ। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর রাজশাহী শহরে আর কোথায় কোথায় ভিডিও করা যায় আর কি কি ভালো খাবার আছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, খুদা হাফেজ।